অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، قال الله عز وجل: إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحت الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه. আলহামদুলিল্লাহ, আজকে আমরা দেলদুয়ার উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলে হাজির হতে পেরেছি, এর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আমাদের পাশে বসে আছেন আমাদেরই একজন আলেম দ্বীন, তিনি একাই যথেষ্ট দেলদুয়ারের জন্য। আমরা শুধু এসেছি মেহমান হিসাবে, আমরা তাকে সম্মান করি, আমাদের মুরব্বী আগে থেকে তিনি এখানে আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি, একটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতটি সবাই আপনারা জানেন। আয়াতটি হচ্ছে সূরা বাইয়িনার শেষ আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। দুনিয়াতে কারা শ্রেষ্ঠ? সৃষ্টির সেরা কারা? সৃষ্টির মধ্যে তারাই সেরা যারা ঈমান এনেছে এবং আমল সালেহ করেছে, ঈমান এনেছে এবং নেক আমল করেছে। এদের পুরস্কার আল্লাহ বলে দিয়েছেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম, তাদের পুরস্কার তাদের রবের কাছে, আল্লাহর কাছে। দুনিয়াতে তারা অনেক সময় পুরস্কার পাবে না, অনেক সময় কেউ তাদেরকে মূল্যায়ন করবে না, অনেক সময় কেউ তাদেরকে জিজ্ঞাসাও করবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন যে কোন কোন লোক মানুষের দরবারে দাঁড়ালে মানুষ তাকে সম্মান দিবে না, এমনকি বিয়ে শাদীর জন্য গেলেও বিয়ে শাদী দিবে না, কিন্তু আল্লাহর কাছে তার সম্মান অপরিসীম। এমনকি সে এমন যে কোনো কিছু দুনিয়াতে চায় না। তাকে যদি বলা হয় যে মাঝখানে যুদ্ধ করো, মাঝখানে যুদ্ধ করে, পিছনে থাকতে বলে, পিছনে থাকে বলে, যেখানে তাকে থাকতে বলে সেখানে সে থাকে। অর্থাৎ তার মূল্যায়ন সে আল্লাহর কাছে শুধুমাত্র চায়, মানুষের কাছে কোনো মূল্যায়ন চায় না। এদের পুরস্কার জাযাউহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে পুরস্কার কি হয়েছে? জান্নাতু আদন, এমন জান্নাত যে জান্নাত স্থায়ী জান্নাত, নেয়ামতপূর্ণ জান্নাত। জান্নাতু আদন, জান্নাতু নাঈম, জান্নাতুল ফেরদাউস, জান্নাতগুলো একটা দুইটা জান্নাত না, অনেকগুলো জান্নাত আল্লাহ দিবেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ প্রবাহিত। খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরস্থায়ী হবে, কোথাও যাওয়ার চিন্তা করবে না। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, একবার যে জান্নাতে যাবে এর চেয়ে উত্তম কিছু সে চিন্তা করতে পারবে না। তার কাছে মনে হবে এটা সবচেয়ে বড় জিনিস, এর চেয়ে উত্তম আর কি হতে পারে। এই জন্য আল্লাহ বলছে লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এর চেয়ে উত্তম কিছু কোনো দিকে যাওয়ার চিন্তা সে করবে না। আমাকে আরেকখানে পাঠান, আরেকখানে পাঠান, এরকম না। দুনিয়ার বুকে আপনি কোনো জায়গাতে এক মাস থাকলে বলবেন যে বোর হয়ে গেছে, আরেক জায়গায় যাই একটু, আমার আর কষ্ট লাগতেছে, অন্য জায়গায় যাইতে পারলে ভালো লাগবে। কিন্তু জান্নাতে যদি যান, জান্নাতে গেলে কোনোদিন বোর হবেন না। সেখানে নতুন নতুন কিছু আল্লাহ তাআলা প্রতিদিন আল্লাহ জান্নাতে আপনার জন্য সাজিয়ে দিবেন প্রতিদিন। এমনকি আপনি জান্নাতের বাজারে যাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাজারে যাবেন, বাজারে গিয়ে সেখান থেকে আসার পরে আপনার স্ত্রীরা বলবে যে তোমরা তো অনেক সুন্দর হয়ে গেছে। আপনি তখন তাদের দিকে তাকিয়ে বলবেন যে তোমরা তো অনেক সুন্দর হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফিহা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতে যেটা কোনো কান কোনোদিন শোনেনি, চোখ কোনোদিন দেখেনি এবং অন্তর কোনো উদিত হয়নি, তা আপনি পাবেন। জান্নাতের নিয়ামত সমূহ এত বেশি, এত সুন্দর হবে যে আল্লাহ তাআলা যখন বলবেন জান্নাতে, ইয়া আহলাল জান্নাতি হাল আযীদুকুম, হে জান্নাতীরা কিছু বাড়িয়ে দিব কিনা, আরো বাড়াই দিব কিনা, আপনার তখন আসবে যে আর কি বাড়াই দিবে, আমি তো আর কিছু মাথায় আসতেছে না, কি বাড়াবে, কোন জিনিস অভাব আছে। আপনার যদি মনে হয় যে নদীটা আমার পাশ দিয়ে যাক, নদী আপনার পাশ দিয়ে চলে যাবে। আল্লাহ বলছেন ইউফাজ্জিরুনাহা তাফজিরা, যেভাবে ইচ্ছা সেভাবে নাহারগুলিকে তারা ঘুরে নেবে। আমার বাড়ির সামনে দিয়ে যাও, আপনার বাড়ির সামনে দিয়ে যাবে, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাবে, আমার দোস্তের কাছ দিয়ে যাও, দোস্তের কাছ দিয়ে যাবে, মানে আপনি যেমনি ইচ্ছে সেভাবে ঘুরে যেতে পারবেন। জান্নাতের এই নেয়ামত কোনোদিন কি বন্ধ হবে? খালিদিনা ফিহা, চিরস্থায়ী হবে। আবাদান, খালিদিনা তো আর আবাদান বলেছেন, শুধু স্থায়ী না, চিরস্থায়ী হবে। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। আর একটা অতিরিক্ত জিনিস পাবেন, আল্লাহর সন্তুষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে যারা যাবে তাদেরকে আল্লাহ তাআলা বলবেন, ডেকে বলবেন, তোমাদের কি কোনো চাওয়া আছে? বলে যে না, আমাদের আর কি চাইতে পারি। আলাম তুবাইয়িদ উজুহানা, আপনি কি আমাদেরকে চেহারা শুভ্র করে দেননি? সুন্দর চেহারা করে দিয়েছেন। দুনিয়াতে একজন আমার মতো বাঁকা টাকা নাক বিশিষ্ট, কারো মতো কালো, আমার মতো বাঁকা, এরকম মানুষ যদি থাকে, এগুলি সেখানে আর অসুন্দর থাকবে না। স্ত্রীদের আর সেদিন আর কোনো অভিযোগ থাকবে না স্বামীদের উপরে, স্বামীদের কোনো অভিযোগ থাকবে না স্ত্রীদের উপরে। সবাই তখন নেতা হবে, প্রত্যেকে রাজা। জান্নাতে কেউ কোনোদিন আর নেতৃত্ব করার সুযোগ করবে না, সুযোগ খুঁজবে না। সবাই বলছে সে রাজা। কত বড় রাজত্বের রাজা বলতে পারবেন? 10টা পৃথিবী,
সুবহানাল্লাহ।
পৃথিবীর মতো 10টা, আপনি কোথায় যাবেন? এক একটা গাছের নিচে আপনি 100 বছর সফর করবেন, ছায়াতে শেষ হবে না। এই জান্নাতে যেতে কে না চায়, কে না চাইবে? আল্লাহ তাআলা ডেকে বলবেন যে তোমরা কি আর কিছু চাই? বলে যে আল্লাহ তো বাইয়ুদু না, চেহারা সুন্দর করে দিয়েছেন, জান্নাতে প্রবেশ করিয়েছেন, জাহান্নাম থেকে বাঁচিয়ে দিয়েছেন, আর কি চাই? আল্লাহ তাআলা বলবেন আমার কাছে বাড়তি আছে। সে বাড়তিটা হলো আল্লাহ তাআলা আপনার চেহারা খুলে দিবেন, চেহারার দিকে এক নজর তাকিয়ে দেখবো, এবং সেটা হবে সবচেয়ে বড় নেয়ামত। আলহামদুলিল্লাহ, সবচেয়ে বড় নেয়ামত। এই জন্য দুনিয়াতে আল্লাহকে চেনা হচ্ছে বড় নেয়ামত, আখিরাতে আল্লাহকে দেখা হচ্ছে বড় নেয়ামত। আল্লাহকে চেনা, আখিরাতে আল্লাহকে দেখা। যে আল্লাহ আমাদেরকে এখন কাউকে দেখা দেননি, দুনিয়ায় কেউ আল্লাহকে দেখতে পারবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকুম লান তারাউ রাব্বাকুম হাত্তা তামুতু, যতক্ষণ না মারা যাচ্ছ তোমাদের রবকে দেখতে পাবে না। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে আল্লাহকে দেখতে পান নাই, তিনি নূর দেখেছেন। তিনি নিজেকে গোপন রেখেছেন কেন? কারণ তিনি এই নিয়ামত জান্নাতীদের দিবেন, আর কাউকে দিবেন না। জান্নাতীদের যেটা দিবেন তিনি দুনিয়াতে সবাইকে দিবেন না, জান্নাতে গেলে সর্বোচ্চ নিয়ামতটি দিবেন। দুনিয়ার বুকে আপনারা জানেন যে যেটা সবচেয়ে মূল্যবান, এটা সব শেষে খোলা হয়, এটা খোলামেলা রাখে না। লোহা রাস্তার মধ্যে রেখে দেয়, সোনা রাস্তার মধ্যে কেউ রেখে দেয় না, কারণ মনে করে এটা খুব দামি জিনিস। আল্লাহ তাআলা তার দেখা দিবেন আমাদেরকে যখন জান্নাতে যেতে পারব। এক নজর আরশের উপরের দিকে তাকিয়ে থাকবেন, কত বছর তার তুলনা নাই। এত সুন্দর, এত সুন্দর দেখা আপনি কই পাবেন না, এত সুন্দর আমার রবকে। ইন্নাল্লাহা জামিল, তিনি সুন্দর এবং তিনি নূর, তিনি আলো। সেই দিকে তাকিয়ে আপনার যে